অনলাইনে সরব, মাঠে নীরব পতিত স্বৈরাচার আওয়ামী লীগের নেতাকর্মীদের। বিভিন্নভাবে সক্রিয় থাকার চেষ্টা করছে সদ্য ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ। পদত্যাগ করে দেশ ছেড়ে শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার পর তার দল আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে একেবারে নীরব হয়ে গেলেও সরব হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দলটির ভেরিফাইড ফেসবুক পেজের পাশাপাশি টেলিগ্রাম চ্যানেল, এক্স, ইউটিউবে প্রতিনিয়ত তথ্যমূলক ভিডিও আপলোড করা হচ্ছে। পাশাপাশি ভিনদেশীয় নম্বর থেকে হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলে সেখান থেকেও আপডেট জানানো হচ্ছে বলে জানা যাচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে চলে আসেন। বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন। দলীয় প্রধানের দেশ ছেড়ে চলে যাওয়ার পরপরই মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য ও দলের সক্রিয় অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে চলে যান। অবশ্য পরবর্তী সময়ে তাদের মধ্যে কেউ কেউ স্থলপথে সীমান্তে পাড়ি দিয়ে প্রতিবেশী দেশ ভারতে চলে গেছেন, কেউ কেউ আকাশপথেও বিদেশে যেতে সক্ষম হয়েছেন। দেশে অবস্থানকারীদের মধ্যে গত সাত থেকে প্রায় আট মাসে বেশ কয়েকবার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হয়েছেন। অন্যরা এখনও দেশের বিভিন্ন জায়গায় আত্মগোপনে রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে পাঁচই আগস্ট দেশ ছেড়ে চলে যাওয়ার পর তেরোই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকার আদালতে প্রথম হত্যা মামলা করা হয়। এরপর গত কয়েক মাসে তার বিরুদ্ধে অসংখ্য মামলা দায়ের করা হয়েছে। এর সিংহভাগই হত্যা মামলা। শেখ হাসিনা ছাড়াও সব মামলায় আওয়ামী লীগ ও সাবেক সরকারের প্রতিভাশালী এমপি মন্ত্রীদের আসামি করা হয়েছে। এখন স্থানীয় নেতাকর্মীদের নামে নতুন নতুন মামলা দায়ের চলমান রয়েছে। এছাড়া সরকার পতনের পরপর কয়েকদিন শেখ হাসিনার যুক্তরাষ্ট্র প্রবাসী ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভিডিও বার্তা এবং বিদেশি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মায়ের পদত্যাগ, সাবেক সরকার ও আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেন। তবে তার স্ববিরোধী নানা বক্তব্যে নানা বিভ্রান্তি তৈরি হয়। অবশ্য পরিবর্তিত পরিস্থিতিতে জয় এখন কোনো কথা বলছেন না। শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে টানা সাড়ে ষোলো বছর দেশ শাসন করা আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারেই নিশ্চুপ হয়ে যায়। অবশ্য ব্যতিক্রম হিসেবে শেখ হাসিনার জন্মস্থান ও নির্বাচনী এলাকায় গোপালগঞ্জ আওয়ামী লীগ থেকে প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করা হয়। তবে পরিবর্তিত পরিস্থিতি তারাও নীরব হয়ে গেছে। ভেরিফাইড ফেসবুক সহ আওয়ামী লীগের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম গত কয়েক মাসের কার্যক্রম পর্যালোচনা করে দেখা গেছে, প্রতিনিয়তই এসব মাধ্যমে পোস্ট, ফটোকার্ড, ভিডিও বার্তা আপলোড করা হচ্ছে। এতে দলের নেতাকর্মী ও গণমাধ্যমকে উদ্দেশ্য করে নানা সমালোচনা ও বার্তা দেওয়ার পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে সহিংসতা, অগ্নিকাণ্ড, ভাঙচুরের আপডেট দেওয়া হচ্ছে। গণমাধ্যমে প্রকাশিত অন্তর্বর্তীকালীন সরকারের নেতিবাচক এবং আওয়ামী লীগের ইতিবাচক নানা খবরও শেয়ার করা হয়েছে। এরই মধ্যে বেশ কয়েকবার পলাতক স্বৈরাচার সরকারের প্রধান গণহত্যাকারী শেখ হাসিনা আওয়ামী লীগের অফিসিয়াল পেজে অডিও লাইভে যুক্ত হয়েছেন। চেষ্টা করেছেন নিজেকে নির্দোষ প্রমাণ করার জাতির সামনে। নেতাকর্মীদের স্বজনদের সাথেও লাইভে বলেছেন, কথা দিয়েছেন তার অভিনীত সান্ত্বনা। দলের নেতাকর্মীদের লেলিয়ে দিয়েছেন বর্তমান সরকার সহ রাজনৈতিক দলগুলোকে বিভিন্নভাবে ফাঁদে ফেলতে। তবে এসব পেজ কে বা কারা পরিচালনা করছে তা এখনও স্পষ্ট নয়। ঈদ উল ফিতরের আগে বিভিন্ন এলাকায় কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের দেওয়া হয়েছে ঈদ সামগ্রী। তবে কখন, কবে, কোথায়, কিভাবে দিয়েছে তার কোনো সঠিক তথ্য নেই। তবে অনেকেই মনে করছে বিভিন্ন।